বিশেষ অতিথি সম্মানিত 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 সদস্যদের সম্মানসূচক উত্তরী পরিদান করিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অনুষ্ঠিত হল এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান।
সম্মানসূচক উত্তরী পরিদান
গিয়াসউদ্দিন শিক্ষা ফাউন্ডেশনের উদ্যোগে এবং গিয়াসউদ্দিন এডুকেশন কমপ্লেক্সের আয়োজনে মঙ্গলবার সকাল দশটায় Panam food park fresh super মার্কেটের চতুর্থ তলায় এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
করে সম্মানিত অধ্যক্ষ প্রফেসর
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মুহাম্মদ গিয়াসউদ্দিন।
ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ
শিক্ষার্থী যারা পড়ালেখা প্রশংসা একমাত্র মহান আল্লাহ পাকের জন্য।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ লুৎফর রহমান।
মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ,
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Sonargaon সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আবুল কালাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা officer Mohammad Delwar Hossain, Mograpara H G G S স্মৃতি বিদ্যায়তনের প্রধান শিক্ষক মোহাম্মদ খলিল হোসেন ভূঁইয়া এবং তাহেরপুর ইসলামিক আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নাজমুল ইসলাম পাটোয়ারি।
শিক্ষা ফাউন্ডেশন।
অনুষ্ঠানে অংশ নেন কৃতি শিক্ষার্থী ও তাদের অভিভাবকবৃন্দ। সংবর্ধনা পেয়ে শিক্ষার্থীরা ভবিষ্যতে আরও ভালো ফলাফল করার অঙ্গীকার ব্যক্ত করেন।
আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান ভবিষ্যতের প্রতিটি শিক্ষার্থীদের মাঝে নতুন উদ্দীপনা জাগাবে। তারা বুঝবে যে সাফল্য সম্মানিত হয় এবং পরিশ্রম মূল্য সর্বদা সমাজে স্বীকৃত হয়।